পিতার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, স্বৈরাচারী সরকার ইরশাদের শাসন দেখেছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলনকে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে যে যুগে যুগে সময়ে যারা জীবনের সর্বোচ্চ ত্যাগ করে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, 5ই আগস্টের বিপ্লবে যে সমস্ত ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় তাওহীদ জনতা, আমরা এমন একটি প্রোগ্রামে উপস্থিত হয়েছি, আমরা কঠিন সময় অতিক্রম করে একটি দীর্ঘ সময় পাড়ি দিয়ে আমরা একটি সুষম সময়ে আবির্ভূত হয়েছি। আল্লাহ তাআলা সুন্দর একটি সময় আমাদেরকে দান করে দিয়েছে। আমরা যেমন ফসলের মাঠে যেমন হাড় ভাঙা পরিশ্রম করে সর্বশেষ ফসলটুকু আমরা যেমন ঘরে তুলে আনন্দিত হই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের জীবন দিয়ে রক্ত দিয়ে দীর্ঘ সময় পরীক্ষার মধ্য দিয়ে একটি সুষম সময় আবির্ভূত হয়ে যখন আমরা উর্বর জমিতে আমাদের ফসল ফলিয়ে ফসল ঘরে আনার সময়, সে সময় কিন্তু আমাদের আর বসে থাকলে চলবে না। আমাদের আরো পরিশ্রম হতে হবে, আমাদের আরো যোগ্যতার পরিচয় বহন করে আমাদেরকে বাংলার জমিনে তথা বাংলাদেশে সংসদ ভবনে 300 আসনে যারা কোরআনের পথিক তারা কথা বলবে ইনশাআল্লাহ। তারই ভাগ্য নির্ধারণে চুয়াডাঙ্গা 2 আসনে আমরা একজন যোগ্য নেতা পেয়েছি, আমরা তার যোগ্য জায়গায় উপস্থিত করিয়ে আমরা ক্ষান্ত হব। এই জন্য আমাদেরকে পরিশ্রম হতে হবে, আমাদের প্রপার সময়টাকে কাজে লাগাতে হবে। আমরা আশা করছি যে সময়টা আমরা পেয়েছি অন্যান্য দলের চাইতে, অন্যান্য সংগঠনগুলোর চাইতে আমরা আমাদের সময়টাকে আমাদের কাজে লাগাতে পারছি, প্রপার সময়টা আমরা কাজে লাগাচ্ছি, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তারা চিন্তা করেছে এই জাতি, এই রাষ্ট্র যদি নিরাপদের কোনো হাতে দিতে হয় তাহলে সেটা একমাত্র আশ্রয়স্থল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
52 সালের ভাষা আন্দোলন ইতিহাস তৈরি করেছে, তার প্রেক্ষাপট ধরে ৭১ সালের মুক্তিযোদ্ধার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতা উত্তর বাংলাদেশ লক্ষ্য করেছে মজলুম মানুষের আত্মনাদ, মানুষ তার ন্যায্য অধিকার খুঁজে ফিরে পায়নি। এ কারণে আবার একবার বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলার দামাল ছেলেরা বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে 24 সালের 5ই আগস্ট বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা যেন আর নস্যাৎ না হয়, এই স্বাধীনতার চাওয়া পাওয়া যেন ভুলণ্ঠিত না হয়, জামায়াত ইসলামী তার দিকে সুতীক্ষ্ণ যেমন নজর রেখে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। আগামীর বাংলাদেশ ইসলামীর বাংলাদেশ হবে বলে আমরা আশা করি। এই কারণে যে বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাইরে যারা নেতৃত্ব দিয়েছে 54 বছর, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছেন আপনারা, যার কারণে আজ বাংলাদেশে চতুর্দিকে উচ্চারিত হচ্ছে। আগামী দিনে এই 18 কোটি মানুষকে যদি শান্তির নিয়ে আসতে হয়, তাদের যদি শান্তিপূর্ণ পরিবেশে তাদের জীবন পরিচালনার পথ রচনা করতে হয়, ইসলামী আন্দোলন ছাড়া সম্ভব নয়, ইসলামী আইন প্রতিষ্ঠিত হওয়া ছাড়া সম্ভব নয়। কোন লুটেরাকে ক্ষমতায় দিয়ে, ব্যক্তির স্বার্থের পূজারীদের ক্ষমতায় দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন হবে না। এজন্য আগামী দিনে ইসলাম যেমন নেতৃত্ব দিবে তার পূর্বাভাস আমরা লক্ষ্য করেছি। চুয়াডাঙ্গা 2 আসন জামায়াত ইসলামী অত্যন্ত পরীক্ষা নিরীক্ষা করে যুগ উপযোগী একজন বলিষ্ঠ নেতৃত্বের হাতে চুয়াডাঙ্গা 2 আসন এমপির টিকিট ইতিমধ্যেই ঘোষণা করেছেন। তিনি যোগ্যতা সম্পন্ন যেমন তার সুতীক্ষ্ণ পরিকল্পনায় চুয়াডাঙ্গা 2 আসনকে ফুলে ফলে সুশোভিত করে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক গড়ে উঠবেন বলে আমরা আশা করি। সম্মানিত হাজিরিন, বাংলাদেশের মানুষ যেমন অত্যাচারিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, তেমনি বাংলার দামাল ছেলেরা বুকে রক্ত দিতে হয়েছে। আমরা আশা করি আগামী দিনে বাংলার জমিনের কোন মানুষ অকারণে যেন কেউ মৃত্যুর মুখে লড়তে না হয়, আগামী দিনে যেন কোন মানুষ মজলুমের শিকার না হয়, আগামী দিনে কোন বঞ্চিতের হাহাকার, গগন বিদারী আদান বাংলার মানুষ আর শুনতে চায় না। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, অত্র এলাকার তৌহিদ মানুষের উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন শোষণ মুক্ত বাংলাদেশ গঠন করি।
আল্লাহ রাব্বুল আলামিন শাহী দরবারে সবাই শুকরিয়া জ্ঞাপন করি, যার অশেষ মেহেরবানিতে খোলা আকাশের নিচে কিছু কথা বলার এবং শোনার যিনি তৌফিক দান করলেন, সেই মহান মনিবের নিকট সবাই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
দরুদ মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য লক্ষ্য হল ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা। তাই সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই দেখেছেন গত 5ই আগস্ট যখন এই স্বৈরাচারী সরকারের বিদায় হলো, ঠিক সেই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনে যারা শহীদ হয়েছিল, যারা পঙ্গুবরণ করেছিল, তাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির তারা তাহাদের সহযোগিতার জন্য হাত ছড়িয়ে দিয়েছিল। তার একটি মহল তারা এই সুযোগে টেন্ডারবাজি, ঘাট দখল, হাট দখল, বাজার দখল, এতে তারা মত্ত ছিল। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পন্থায় বিশ্বাসী নয়। তাই সম্মানিত উপস্থিতি, আমরা সবাই দেখেছি, পিতার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, সরাসরি সরকার ইরশাদের শাসন দেখেছি, কিন্তু আগামী দিন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর শাসন দেখতে চাই। যদি এই শাসন আমরা এই দেশে প্রতিফলন ঘটাতে পারি, অবশ্যই এই দেশের মানুষ সুখে শান্তিতে বাস করবে এবং বাংলাদেশ একটা সোনালী দেশে রূপান্তরিত হবে। তাই সেজন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা 2 আসনকে আমাদের সবাইয়ের গণনা, আমাদের এই চুয়াডাঙ্গা এলাকার গণমানুষের নেতা জনাব রুহুল আমিনকে আপনাদের মূল্যবান মতামত দিয়ে এই এলাকার উন্নয়ন করার আপনার সুযোগ দেবেন ইনশাআল্লাহ।
ইসলামের বিজয়ের কেতান উঠছে, আজকে সোমালিয়াতে বিজয়ের কেতান উঠছে, আজকে সিরিয়াতে বিজয়ের কেতান উঠছে, আজকে ফিলিস্তিনিতে হামাসের হাতে ইসলামের বিজয়ের কেতান উঠছে, আজকে শাহজালালের এই বাংলায় ইসলামের ওই বিজয়ের কেতান ওড়ানোর জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তৌহিদের বাংলাদেশ।
বিবেক সাংবাদিক বন্ধুগণ, শব্দযন্ত্র যতদূর যাচ্ছে আমার সম্মানিত এলাকাবাসী, সবাই মিলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
দরবারে অবনত মস্তকে কালেমাতে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই মিলে মহব্বত করে দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শান্তিতে সুখে বাস করতে পারে সেই সমাজ তুমি দান করে দাও। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছি। আমাদের সকল বক্তার মুখ থেকে যে বক্তব্যগুলো শুনেছি সেই বক্তব্যগুলো আমাদের সকলের বক্তব্য।